10 দিন না 21 দিন? আমার তো চিন্তা করা লাগবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাইমারি নিবন্ধন সহ 11 থেকে 20তম গ্রেড বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় যে গণিতগুলো আসে সেই গণিতের ফ্রি গণিত কোর্সে আপনাদের স্বাগতম। জবস হেল্পলাইন পেজের পক্ষ থেকে আমরা নিয়মিতভাবে আজ যে ক্লাস করাই সেই ক্লাসের অংশ হিসেবে আজকে আবার হাজির হয়েছি লাইভ ক্লাসে। এখানে গতকাল আমরা যে ক্লাসটি করেছিলাম সেই ক্লাসটির কিছু অঙ্ক বাকি ছিল, আজকে আমরা সেই অঙ্কগুলো করে দিব এবং গতকালের অঙ্কটি যদি আপনারা চান নিয়ম সহকারে রিপিট করে দিব। সুতরাং বন্ধুরা, যারা শিখতে চান তারা লাইভে থাকবেন এবং অথবা পরে আপনারা দেখে নিতে পারবেন। সেই জন্য আমি খুব দ্রুত অঙ্কগুলো শেষ করে দেব। আপনাদের টপিক ছিল ভগ্নাংশের ছোট বড় নির্ণয়। এই টপিক থেকে আমরা ভগ্নাংশের ছোট বড় নির্ণয় শিখব এবং এর পাশাপাশি শিখব যে ভগ্নাংশের তৈরি করা অঙ্কগুলো, যে অঙ্কগুলো এই শীট আমাদের শীটে আছে, অর্থাৎ ভগ্নাংশের অঙ্কগুলো আমরা শিখব। যে টপিক থেকে প্রাইমারি পরীক্ষায় প্রত্যেক বছর একটা করে এমসিকিউ আসে এবং নিবন্ধন পরীক্ষায় একটা দুইটা করে এমসিকিউ আসে। অর্থাৎ এই টপিকটা ক্লিয়ার করতে পারলে আমরা প্রাইমারি নিবন্ধন সহ 11 থেকে 20তম বিভিন্ন চাকরি পরীক্ষায় এক মার্ক নিশ্চিত করতে পারবো। কোন ভগ্নাংশটি ছোট, নিচের ভগ্নাংশটি কোনটি ছোট, কোনটি বৃহত্তম, কোনটি ক্ষুদ্রতম, এই টপিক থেকে প্রশ্ন আসে। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি। যারা আছেন লাইভে যুক্ত আছেন তাদেরকে আবারও স্বাগতম। আমরা একটা ভগ্নাংশের ছোট বড় নির্ণয়ের জন্য প্রথমে একটা অঙ্ক দেখাই দিব, যে অঙ্কটি প্রাইমারি কেউ আসেনি কেন এখনো, প্রাইমারি পরীক্ষা 2020-এ এসেছিল, প্রাইমারি পরীক্ষা 2022-এ এসেছিল, তৃতীয় ধাপে এই অঙ্কটি এসেছিল। তো এই অঙ্কটি করে দিয়ে আমরা নিয়মটা দেখাই দেবো। জাস্ট দেখাই দেওয়ার পরে আমাদের বাদ বাকি যে অঙ্ক ছিল সে অঙ্ক চলে যাব, অর্থাৎ আমাদের তিনটি অঙ্ক ছিল সে অঙ্কে চলে যাব। যারা লাইভে যুক্ত আছেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি একটা অঙ্কের মাধ্যমে দেখাই দেবো যে কিভাবে আপনারা ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করবেন খুব সহজভাবে।
এই অঙ্কটিতে বলা আছে নিচের কোন ভগ্নাংশটি ছোট। এখানে আমাদের চারটি টপিকস দেওয়া আছে, চারটি টপিকসের ভিতর আমরা নির্ণয় করব ছোট কোনটি। আমি একসাথে ছোট এবং বড় দুটো নির্ণয় করা শিখিয়ে দিব, ইনশাল্লাহ জীবনে কখনো ভুল হবে না। আমরা তার আগে টপিকসগুলো লিখে নিই, আপনারা হয়তো বুঝতে পারছেন না। আমাদের এটা হলো অপশন, এই অপশন থেকে আমাদের ছোট বড় নির্ণয় করতে হবে। আমরা এখান থেকে ছোট নির্ণয় করবো, যেহেতু অঙ্কে বলেছে এটা 2022 সালে প্রাইমারিতে এসেছে এবং এই টপিক থেকে প্রত্যেক বছর প্রাইমারি পরীক্ষায় অঙ্ক আসবে, নিবন্ধন পরীক্ষায় অঙ্ক আসবে এবং বিসিএস সহ সকল চাকরি পরীক্ষায় এমসিকিউ হওয়া মানেই এই টপিক থেকে অঙ্ক আসা। তাই এই টপিকটা কখনোই হেলায় হারানো যাবে না এবং এটা নিয়ে কখনো ভয় করা যাবে না। আমরা পাশাপাশি দুইটি অপশন লিখব, লেখার পর গুণ করে দিব, আর গুণন বা ক্রস গুণন গুণ করে দিব, দেওয়ার পর মান লিখবো। দেখেন আমি 9 দুগুণ কত হয়, 18 হয়, আমি এখানে 18 লিখলাম। 4 5 গুণ করলে 20 হয়। এখন এই পাশে 18, এই পাশে 20। যদি আমাকে বলে এই দুটার ভিতর কোনটা বড়, এই যে 20 বড় বা 20 বড়, তাহলে এই 9/4 এই ভগ্নাংশটি বড়। এখন যদি আমাকে বলে যে কোনটি ছোট, তাহলে হচ্ছে 2/5, এটা হলো এই ভগ্নাংশটি ছোট এই দুটার ভিতর। ঠিক আছে, আমরা এভাবে নির্ণয় করব। আমার যেহেতু এখানে অঙ্ক বলেছে নিচের কোন ভগ্নাংশটি ছোট, তাহলে এটা আমি নির্ণয় করব। তাহলে এখান থেকে ছোট হচ্ছে 18, তাহলে এই 2/5 ছোট। তখন আমরা কি করব, এই অপশনটি কেটে দিব। ঠিক আছে, তাহলে আমরা আবার এই ছোট অপশনের সাথে পরবর্তী যে অপশনটা আছে সেই অপশনটা মিল করব। তাহলে আবার ক্রস গুণন করব, 3 দুগুণ 6, 5 একে 5। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে 6 বড় 5 ছোট, তাহলে 5-এর যে ভগ্নাংশটি হচ্ছে 1/3, এটা হলো ছোট। তাহলে এখন আমাদের এই ভগ্নাংশটি যেহেতু বড় হয়ে গেল, এটা বাদ যাবে, আমাদের থাকবে এখন 1/3, 3/7। তাহলে আমরা এখানে আবার গুণ করব, 7 একে 7, 3 তিরিকে 9। দেখুন বন্ধুরা, এখানে 7 এবং 9-এর ভিতর 7 হচ্ছে ছোট, অর্থাৎ 1/3 এটা হলো ছোট। তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা। এই যে দেখুন এখানে উত্তর দেওয়া আছে এটা। এই অঙ্কটি 2022 সালে দিয়েছে। এর পরবর্তীতে অঙ্ক দেখেন কত সালে দিয়েছে, ভগ্নাংশের অঙ্ক এটা হচ্ছে 2019 সালে দিয়েছে। তার পরবর্তীতে অঙ্ক 2019 সালে দিয়েছে।
এমডি হেলাল ভাই, আপনাকে স্বাগতম। কমেন্ট করেছেন হাই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন অঙ্ক বিষয়ে ক্ষুদ্রতম বৃহত্তম টপিকসে। তারপরে কোনটি ক্ষুদ্রতম 19 সালে দিয়েছে, কোন সংখ্যাটি বড় 19, এটা হচ্ছে 18 সালে দিয়েছে। প্রাইমারি প্রশ্ন দেখাচ্ছে আপনি, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম 18 সালে দিয়েছে, কোন ভগ্নাংশটি বৃহত্তম 18 সালে দিয়েছে। অর্থাৎ প্রত্যেক বছর এখান থেকে প্রাইমারিতে প্রশ্ন এসেছে, প্রাইমারিতে প্রশ্ন এসেছে, ঠিক আছে। এখন কিছু কিছু ভগ্নাংশ আছে যেটা চোখে দেখে আপনারা বুঝতে পারবেন যে এই ভগ্নাংশটি বড়, এই ভগ্নাংশটি ছোট, সেটাও আমি দেখাই দিচ্ছি। চোখের দেখায় কিভাবে বুঝবেন যে কোন ভগ্নাংশটি বড় কোন ভগ্নাংশটি ছোট। দেখুন এখানে 3/5 আর 6, 6 না, আমি যেটা সেটা করছি 4/5। হর অথবা নিচের অংশ, ভগ্নাংশের হর যেটাকে আমরা নিচের অংশ হিসেবে জানি, এই নিচের অংশ যদি দুইটারই একই হয়, দুই ভগ্নাংশের যদি নিচের অংশ বা হর একই হয়, তাহলে লব অর্থাৎ উপরের অংশ যেটার বড় ভগ্নাংশের মানও সেটার বড়, যেটার ছোট ভগ্নাংশের মানও সেটার ছোট। এটা আমরা চোখে দেখে বলে দিতে পারবো। দেখুন এখানে হর এখানে 5, এখানেও 5, অর্থাৎ এটা ইকুয়াল ধরে নেবেন। উপরের সংখ্যা যেটা বড় ভগ্নাংশের মান সেটা বড়, উপরের সংখ্যা যেটা ছোট ভগ্নাংশের মান সেটা ছোট, অর্থাৎ এখানে এই ভগ্নাংশটি বড়। আপনারা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন তাহলে একটু কমেন্ট করেন অথবা রিয়াকশন করেন, রিয়াকশন দেন, লাইক করেন, আমি বুঝতে পারবো যে আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি এই 5টাই উপরে থাকতো, অর্থাৎ উপরের মানটা সমান হইতো, তাহলে কি হইতো? এই যে দেখুন উল্টা পৃষ্ঠা আমরা দেখলাম, এই ভগ্নাংশের উল্টা পৃষ্ঠা এটা দেখলাম। যদি লব অর্থাৎ উপরের অংশটুকু একই হয়, লব অর্থাৎ উপরের অংশটুকু একই হয়, তাহলে নিচের অংশ আমরা খেয়াল করব, চোখের দেখায় দেখে নিব, নিচের অংশ যেটার বড় মান সেটা ছোট, নিচের অংশের যেটা বড়, উপরের দুইটা সমান হবে এবং তারপর নিচের অংশ যেটার বড় হবে মান সেটার ছোট হবে, ঠিক আছে। আবার দেখেন এখানে নিচের অংশ যেটার বড় হবে মান সেটার ছোট হবে, নিচের অংশ ছোট হবে মান সেটার বড় হবে। কিভাবে হবে? আপনারা যদি ক্যালকুলেটরে টাইপ করেন তাহলে এই 5কে যখন 3 দিয়ে ভাগ করবেন তখন দেখেন কত আসে, 5 ভাগ 3 1, 3 2.06 18 2 6 পৌনঃপুনিক চলতে থাকলো, ঠিক আছে? আর যদি আপনারা 4 দিয়ে 5কে ভাগ করেন তাহলে এখানে আসবে 1 4 1.0282, তাহলে পৌনঃপুনিক চলবে। তাহলে এটার মান হলো 1.6 আর এটার মান হলো 1.2। কেন হলো? কারণ তাহলে এই এটা বড় হলো, এই 5/3 বড় হলো। তাহলে আমরা চোখে ভাগ না করে চোখে দেখে কিভাবে বুঝবো? চোখে দেখে বুঝবো এভাবে যে উপরের মান দুইটারই সমান, অর্থাৎ নিচের মান কোনটা কি, নিচের মান যদি যেটা ছোট হবে সেটার মান বড় হবে, নিচের মান যেটা বড় হবে সেটার মান ছোট হবে, ভগ্নাংশের মানটা, ঠিক আছে? তাহলে এখানে এই মানটা এরকম উল্টে গেল। আপনারা কি বুঝতে পেরেছেন? যারা বুঝতে পেরেছেন একটু কমেন্ট করে বলবেন যে হ্যাঁ বুঝতে পেরেছি, তাহলে আমি পরবর্তী টপিকসে চলে যাব। আজকে আমরা এখান থেকে এই টপিকটা শেষ করে দেবো। অল্প কিছু সময়ের ভিতর আমরা ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করা পুরাটা শেষ করে দেব। আপনাদের যদি এই টপিক থেকে কোনো প্রশ্ন থাকে, প্রথমে ছোট বড় নির্ণয় এবং চোখের দেখে কিভাবে নির্ণয় করবেন ছোট বড় নির্ণয়, তাহলে আমরা বলে দিতে পারবো, সমাধান করে দেবো যদি সমাধান প্রশ্ন থাকে। যদি প্রশ্ন না থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, লাইক করবেন বা রিয়াকশন দিবেন, তাহলে আমি পরবর্তী অঙ্কে স্কিপ করে চলে যাবো। এই টপিকটা এত ইম্পর্টেন্ট যে এখান থেকে প্রত্যেকবার প্রাইমারি পরীক্ষায় প্রশ্ন আসবে, আসে, নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন আসবে। আপনি 11 থেকে 20তম গ্রেড এমনকি বিসিএস পরীক্ষা দিতে গেলেও এই টপিক আপনাকে সামলাইতে হবে, এই টপিক থেকে আপনাকে অঙ্ক করতে হবে এবং এই টপিকটা খুব সহজ। তাহলে আমরা কিছু উদাহরণ দেখাই দিই আপনাদের যে কোনটা বড় কোনটা ছোট। যেমন এটা ছিল 2018 সালে দিয়েছে, কোন ভগ্নাংশ ক্ষুদ্রতম, কোন সংখ্যা সবচেয়ে বড়, কোন 18 সালে দিয়েছে, কোনটি ক্ষুদ্রতম সংখ্যা 19 সালে দিয়েছে। তাহলে এখান থেকে আমি গতকাল আমাদের আগের ক্লাসে, গতকালে যে ক্লাসটি হয়েছিল সেখানে বিস্তারিত করা হয়েছে। এখন আমাদের কিছু অঙ্ক বাদ ছিল, যেমন এই যে এই অঙ্কটা দেখেন, এই অপশন গুলোই থাকে, এই উত্তরটাই হয়। আমার কথা সঠিক কিনা যারা আছেন তারা একটু লাইক বা কমেন্ট করে আমাকে একটু বলেন যে আমি সত্যি কথা বলতেছি কিনা। যারা চাকরির বাজারে আছে বা যারা রিসেন্ট যে চাকরি প্রশ্নগুলো দেখছে, এমসিকিউ প্রশ্নগুলো দেখছে, তারা এই প্রশ্নটা কিন্তু সম্মুখীন হয়েছে এবং এই প্রশ্নের উত্তর একটাই এবং হচ্ছে অপশন গুলাও হুবহু একই থাকে, ঠিক আছে? তার মানে আপনাকে কি, আপনাকে নিয়মের ভিতরে গিয়ে ওই নিয়মগুলোর অঙ্ক প্র্যাকটিস করলে আপনি আপনার বেসিকও উন্নতি হবে এবং আপনি পরীক্ষাতেও কমন পাবেন। তাহলে এখানে এই টপিকসটা পুরাটাই কিন্তু এরকম, বৃহত্তম ক্ষুদ্রতম 13 সালে দিয়েছে, 12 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 সালে দিয়েছে, তারপরে হচ্ছে এখানে 12 সালে দিয়েছে।
তারপরে এখানে দিয়েছে 12 সালে, তারপরে এখানে 11 সালে। 12 সালে কত কটা দিয়েছে এটা প্রশ্ন হতে পারে আপনাদের। ভাই প্রশ্ন হয়তো কয়েকটা ফেজে প্রাইমারি পরীক্ষা হয়, তো প্রত্যেক ফেজে যদি দেয় তাহলে একটা করে যদি আসে তাহলে চারটা প্রশ্ন তিনটা প্রশ্ন হয়ে যায় ফেজ অনুযায়ী। এখন তো তিনটা ফেজ হয়েছে, আগে হয়তো বেশি ফেজ ছিল, আবার প্রাক প্রাথমিক আগে নিয়োগ হইতো, তাই আগের প্রশ্নগুলো বেশি। অর্থাৎ একটা বছরে চারটা পরীক্ষা হয়েছে প্রাইমারিতে, চার পরীক্ষাতেই এই প্রশ্ন দিচ্ছে, এই টপিক থেকে প্রশ্ন দিচ্ছে। তার মানে আপনারা কি বুঝতে পারছেন যে এই টপিক থেকে প্রশ্ন আসবেই, এটা হট টপিক একটা। এখন আমাদের এই টপিক্সের গত ক্লাসে বা বিস্তারিত করা ছিল, এখন আজকের ক্লাসে আমরা যেহেতু এটা বেসিকটা দেখাই দিলাম যে গত ক্লাসে কি কি করাইছিলাম এবং আমাদের কিছু অঙ্ক বাকি ছিল, 1 2 3, তিনটা অঙ্ক বাকি ছিল, আমরা তিনটা অঙ্ক শেষ করে দেবো, দিয়ে আজকের ক্লাসে শেষ করে দেবো। তো যারা লাইনে আছেন তারা দেখবেন এবং যারা পরবর্তীতে আসবেন তারাও দেখে নেবেন। যেহেতু আমাদের এই টপিকটা বোঝানো হয়েছে, যারা মিস করেছেন তারা আবার প্রথম থেকে দেখবেন, অথবা গতকাল যে ক্লাসটি ছিল সেম থাম্বনেল দেওয়া আছে, সেম টপিক দেওয়া আছে, ওটা ক্লাস নাম্বার দেওয়া নাই, এখানে ক্লাস নাম্বার দেওয়া আছে। তো লাইভ ক্লাসে আমাদের প্লে লিস্টে জবস হেল্পলাইন পেজের প্লে লিস্টে যখন লাইভ ক্লাসে যাবেন ফ্রি গণিত কোর্সে আপনারা এই ক্লাসগুলো পেয়ে যাবেন, অথবা লাইভ ক্লাসগুলোতে গেলে আপনারা পেয়ে যাবেন। গতকাল এই ক্লাসে সুন্দরভাবে দেওয়া আছে এবং আজকের ক্লাসে আমি শুরুতে বেসিকটা বুঝাই দিয়েছি এখান থেকে। এখন আমাদের এই 40 নম্বর অঙ্ক থেকে বাকি ছিল, আমরা এখন এই অঙ্কটা করাচ্ছি। জবস হেল্পলাইন পেজ আপনাদের সাথে আছে। প্রাইমারি নিবন্ধন সহ 11 থেকে 20 নম্বরের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য বেসিক যে গণিতের প্রয়োজন সেই গণিতের কোর্স নিয়ে। কোন পুস্তকের 96 পৃষ্ঠা পড়বার পর 13-র 5 অংশ পড়তে বাকি থাকলে পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? এখন এখানে আমাদের সম্পত্তি হোক, পৃষ্ঠা হোক, যাই হোক, দুনিয়াতে যা কিছু আছে সবকিছু আমরা অংশ হিসাব করলে গেলে প্রথমে তাকে এক অংশ হিসেবে বিবেচনা করব। 96 পৃষ্ঠাটা মিলেই হবে এক অংশ, এটাই হলো ভিত্তি অঙ্কের। সবকিছুর অংশ কত? সম্পূর্ণ অংশ হচ্ছে এক অংশ। তাহলে 96 পৃষ্ঠা পড়ছে এবং বাকি আছে 13 ভাগের 5 ভাগ। তাহলে আপনাদের বার করতে হবে যে কতটুকু পৃষ্ঠা পড়া হয়েছে অংশ হিসেবে, 96 পৃষ্ঠা কত অংশ সে প্রেজেন্ট করে। এখানে আমাদের সম্পূর্ণ অংশ এক অংশ, আর আমাদের বাকি আছে এত অংশ, বাকি আছে 5-এর 13 অংশ, ঠিক আছে, 5-এর 13 অংশ। তাহলে আমার সব পৃষ্ঠা এটা, আর পড়া বাকি আছে এটা। এই সব পৃষ্ঠার থেকে পড়া বাকি বাদ দিলে আমাদের পড়া অংশ 96 পৃষ্ঠা বের হয়ে যাবে। এটা কত অংশ রিপ্রেজেন্ট করবে সেটা আমরা বের করে ফেলতে পারবো।
আপনারা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে না পারেন কমেন্ট করেন। আপনারা লাইভে যুক্ত আছেন দেখছি অনেকেই, যারা বুঝতে পারেননি তারা কমেন্ট করেন। আমাকে বলেছে প্রথমে দেখেন, কোন পুস্তকের 96 পৃষ্ঠা পড়বার পর, অর্থাৎ 96 পৃষ্ঠা পড়া হয়ে গেছে, পড়ার পরে আমি দেখতেছি যে আমার 13 ভাগের 5 ভাগ অংশ কি আছে, পড়তে বাকি আছে। তাহলে এই পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? তাহলে আমাদের এখানে বের করতে হবে যে এই এক অংশ হচ্ছে সবগুলা পৃষ্ঠা মিলে এক অংশ, সেখান থেকে আমার পড়তে বাকি আছে এত অংশ, তাহলে কত অংশ সমান এই 96, সেটা বের করতে হবে। বের করলে আমাদের সম্পূর্ণ অংশ বেরিয়ে আসবে। তাহলে এখানে হচ্ছে 13 লসাগু, 13 কে 13, 5, তাহলে 8 13, এটা আমাদের পড়া হয়েছে। অর্থাৎ এটা সমান সমান কত? এটা সমান সমান 96 পৃষ্ঠা। 8 13 সমান সমান 96 পৃষ্ঠা। ঠিক আছে, এখন যেহেতু আমাদের এক অংশ বের করতে হবে, বই বলেছে যে বইয়ে কতটি পৃষ্ঠা আছে, তাহলে এটা সমান সমান 96 পৃষ্ঠা হলে আমরা এখন লিখব যে এক অংশ, অতএব এক অংশ সমান 96 গুণ, এটা ভাগ আছে এপাশে, এপাশে গেলে গুণ হয়ে যাবে 8, এপাশে গুণ, গুণ উপরে আছে, এটা এসে নিচে চলে আসবে 12, 8 12 96, 156। আমাদের পৃষ্ঠা সংখ্যা হলো 156টি। আপনারা যারা বুঝতে পারেননি একটু কমেন্ট করবেন। লাইভে 9 জন যুক্ত আছেন দেখছি, 9 জনের ভিতরে যারা বুঝতে পারেননি তারা কমেন্ট করবেন। এখন আমাদের 196 পৃষ্ঠা মোট ছিল। এখন আমাদের আরেকটা অঙ্ক দিয়েছে যে এক খণ্ড জমির, দেখেন অঙ্কটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 2011 সালে প্রাইমারি পরীক্ষা এসেছিল, কোড হচ্ছে গোলাপ। এখানে বলেছে এক খণ্ড জমির 8-এর 3 অংশের মূল্য এত টাকা, 375 টাকা হলে ওই জমির 5-এর 1 অংশের দাম কত? ঠিক আছে, আমরা এখানে অংশ হিসেবে সম্পূর্ণ অংশটা বার করবো। বার করার পরে এই পরবর্তীতে যে প্রশ্নটা বলেছে সেখানে চলে যাবো। তাহলে প্রথমে আমরা করব কি, যে 8-এর 3 অংশের মূল্য কত? 375 টাকা। তাহলে আমার এক অংশের মূল্য কত? সরি, 8 বাংলাতে ইংরেজিতে লিখতেছি, মূল্য হলো 375 গুণন 8 ভাগ 3। ঠিক আছে, তাহলে আমার কাটাকাটি করলে এখানে আসবে হচ্ছে 125, আর 8 125-এ হয় আচ্ছা, আমরা এখন কাটাকাটি করবো না, কারণ হচ্ছে আমাদের আরেকটা ধাপ আছে। 375 গুণ 8 বাই 3। অতএব আমরা পরবর্তী ধাপে যাবো যে একের 5 অংশের দাম কত। তাহলে আমরা 375 গুণ 8, এই 5 অংশ সরাসরি গুণ হয়ে যাবে, কারণ একের থেকে এটা ছোট, তাই এটা গুণ হয়ে যাবে। সেইড হাই, এটা হচ্ছে হাই, জিমেল হচ্ছে হাই, পরিচয় হাই, হাই লিখেছেন হেল্প, কি হেল্প লাগবে? হাই আপনি কমেন্ট করেছেন হেল্প, কিসের হেল্প লাগবে, কোন টপিকসটা একটু বলেন, আমি করে দিচ্ছি। তাহলে এখানে গেল 3 আর 5, তাহলে এখানে 125, আর 125 আবার যদি আমরা ভাগ করতে যাই তাহলে ভাগ হবে না 3 দিয়ে, তাহলে 125 গুণন 8 ভাগ 3, এটা আমাদের থাকে, এটা উত্তর আসবে 200। তাহলে এটার উত্তর 200। কিভাবে আসলো? এক খণ্ড জমির 8-এর 3 মূল্য 375 টাকা হলে ওই জমির 5 ভাগের 1 ভাগের অংশের দাম কত? ঠিক আছে, আমরা যদি ওইভাবে করি তাহলে আমাদের 200 টাকা আসবে। আবার যদি আমরা মনে করি যে না, আমরা প্রথমে এটার দাম বের করবো, দেখেন যে 8-এর 3 অংশের দাম 375, অতএব এক অংশের দাম হলো 375 গুণন 8 ভাগ 3, তাহলে আমরা এখান থেকে 125, 800 আর 1200, আমরা 1200, 800 আর 400, 1000, আমরা 1000 বের করে ফেললাম। পুরা জমির দাম হচ্ছে 1000 টাকা। এই 1000-এর 5 ভাগের 1 ভাগের দাম কত? 200। তাহলে আমাদের 200 টাকা চলে আসলো। আমরা যদি প্রথম অংশটা না বুঝেন তাহলে দ্বিতীয় অংশ হিসেবে করতে পারবেন যে এইভাবে প্রথমে আমরা এই এক ভাগের, এখান থেকে এক ভাগের দাম বার করে ফেলবো, মানে সম্পূর্ণ অংশের দাম বার করবো, সেখান থেকে আমরা আবার 5 ভাগের 1 ভাগের দাম বের করে ফেলবো। ঠিক আছে। হাই হেল্প, আপনি কমেন্ট করেছেন হেল্প লিখে, ভাই কি হেল্প করব, কোন অঙ্কের কোন টপিক আপনি বুঝতে পারেন না, একটু কমেন্ট করেন, তাহলে আপনাকে হেল্প করতেছি ইনশাল্লাহ, হেল্প করতে পারবো। এর পরবর্তীতে যে কাদার অঙ্ক, একটি বাঁশের 3 ভাগের 1 ভাগ অংশ কাদায়, 5 ভাগের 3 অংশ পানিতে এবং 6 হাত পানির উপরে আছে। বাঁশটি কত লম্বা এবং কত হাত কাদায় আছে? ঠিক আছে, 6 হাত পানির উপরে আছে, 3 ভাগের 1 ভাগ কাদায় আছে। যেখানে এখানে অংশ অংশ করে একটা পূর্ণ উত্তর দিয়েছে, তাহলে সম্পূর্ণ অংশ সবসময় কি হয়, 1 হয়। তাহলে 1 থেকে এইটা আর এটা বাদ যাবে, বাদ যাওয়ার পরে বাদ বাকি যা থাকবে সেটা সমান হবে, সেই অংশের সমান হবে 6 হাত। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে দেখবো যে পানির উপরে কতটুকু আছে।
এটা কিন্তু 6 কিন্তু অংশ না, 6 হচ্ছে পরিমাপ আর বাদ বাকিগুলো অংশ, পুরাটা মিলে যোগ হচ্ছে 1। তাহলে আমরা 1 থেকে বাদ দিব কাদার অংশটুকু এবং পানির অংশটুকু, ঠিক আছে? কাদা এবং পানি বাদ দিব, তাহলে 1, এখানে আমাদের ভগ্নাংশ 3 5 15, 3 দিয়ে 5 15কে ভাগ করলে 5 থাকে, 5 1 5 যোগ 3, 3 তিরিশে 9, 1 14 15 15 15 14 15 1। এখন এখানে 15-র 1, এই 15-র এক অংশ হচ্ছে আপনার এই পানির হাত পানির উপরে আছে। আবার এই 15-র এক অংশ সমান সমান কত? 6 হাত, 6 হাত, ঠিক আছে? তাহলে আমরা অতএব 1-এর 15 সমান সমান 6 হাত বা 1 সমান সমান ভাগ আছে 6 গুণ 15, তাহলে এখানে হয়ে গেল আমাদের 90। 90 আমরা পেলাম কি সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য। আমাদের সম্পূর্ণ বাঁশের অংশ চাইনি, আমাদের চাইছে কত অংশ কাদায় আছে। তাহলে 90 যেহেতু আমাদের মূল অংশ, তাহলে 3 ভাগের 1 ভাগ কাদায় আছে। দেখেন এখানে কত লেখা আছে, 3-এর 1 অংশ কাদায়, তাহলে 3 তিরিশে 90, আমাদের 30 উত্তর, ঠিক আছে? এই অঙ্কটা হয়ে গেল। এখন যদি মনে করেন যে এই অঙ্কটা আমরা এভাবে না করে সমীকরণ দিয়ে করবো, তাও হবে, সমীকরণটা খুব সহজে করা যাবে। সেটাও যদি দেখতে চান তাহলে আমি দেখাই দিব। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন আমার ক্লাস আপনাদের কেমন লাগছে। আমি 43 নম্বর অঙ্কটি করে শেষ করে দিব। এখন এখানে আবার 43 নম্বর অঙ্কটা কি বলেছে যে আমরা অঙ্কটা পড়ে নিব। 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে 3 7 10 ভাগে ভাগ করলে টুকরোগুলোর সাইজ কত? এটা খুবই সহজ একটা অঙ্ক। দেখেন এখানে আমরা সরাসরি একে 3 যোগ 7 যোগ 10 তাহলে 20 করে নিব। 20 করে নেওয়ার পরে এই 60কে গুণ করবো কি জানেন, 20 এর এই 3 অংশ 3, তাহলে এখানে 3 3 দুগুণে 9, প্রথম অংশ 9 মিটার, যেহেতু এখানে মিটার দেওয়া আছে 60 মিটার, তাহলে প্রথম অংশ 9 মিটার। তারপরে আবার এই দেখেন 20 নিচে কিন্তু সবসময় 20 থাকবে, 20 দিয়ে 60কে ভাগ করতে হবে, 3 আসবে এখানে, তাহলে আমাদের এটা কমন আসবে 3, তাহলে এটা 3 তিরিকে 9, 3 নং 27 আর 3 দশে 30, আমাদের উত্তর চলে আসলো কত? 9 27 30, বাঁশের প্রত্যেকটা সাইজের দৈর্ঘ্য। এখন যদি বলে সব থেকে বড় কত? 30, সব থেকে ছোট কত? 9, ঠিক আছে? এই হলো প্রসেস, এই হলো উত্তর।
এখন আমরা ইনশাল্লাহ যেহেতু আমাদের আজকে এই ক্লাসটি শেষ, আমরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। আমরা সামনে যে সরলীকরণ এই টপিক থেকে আমরা করব। দেখেন এই টপিক থেকে 18 সালে প্রশ্ন এসেছে, 14 সালে এসেছে এবং 13 সালে এসেছে, 10 সালে এসেছে। অর্থাৎ প্রাইমারি দিয়ে প্রশ্ন আসে, কিন্তু খুব বেশি আসে না। যদি এসে যায় তাহলে আমরা এটা করে রাখবো। এটা হচ্ছে ক্লাস 5 এর সরল অঙ্কগুলো। তো এই অঙ্কটা করে রাখলে আমাদের দেওয়া হবে। আর তারপরে যে বর্গমূলের যে টপিকটা আছে, এই টপিকটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে প্রত্যেকবার পরীক্ষায় প্রশ্ন আসে, প্রাইমারি নিবন্ধন বলেন যাই বলেন। এখানে আমাদের 10টি অঙ্ক আছে, এই 10টি অঙ্ক এখানে এখানে দিয়েছে। এটা হচ্ছে 13 সালে এসেছিল, কিন্তু টপিক ছিল এটা যে ভগ্নাংশের ছোট বড় নির্ণয় প্রত্যেকবার পরীক্ষা আসে, এটা আপনাকে করতেই হবে, আপনার কোনো মাপ নাই। আপনি যদি চাকরি পাইতে চান, যে কোনো চাকরি পাইতে চান আপনি বাংলাদেশে, তাহলে আপনাকে ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করা শিখতে হবে এবং এটা অ্যাকুরেটলি শিখতে হবে, ঠিক আছে? আর বর্গমূলের অঙ্ক আমরা আগামীকাল সরলীকরণ এবং বর্গমূল এই দুইটা টপিক থেকে অঙ্কগুলো শেষ করে দিব ইনশাল্লাহ। যারা সাথে ছিলেন এতক্ষণ তাদেরকে ধন্যবাদ, এবং আশা করি আপনারা প্রতিদিন আমাদের সাথে লাইভে থাকবেন, ক্লাসগুলো করবেন, আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম।